ওহে পুরুষ, টাকা কামাও, কারণ টাকা থাকলে তুমি পিতা মাতার আদরের সন্তান। যদি তোমার টাকা থাকে তাহলে তুমি তোমার ভাইয়ের বোনের প্রিয় ভাই। যদি তোমার টাকা থাকে তুমি তোমার শ্বশুর বাড়ির আদরের জামাই। আর যদি টাকা না থাকে তাহলে তো কাম সারছে। টাকা নাই তোমার কোথাও কোনো সম্মান নাই, তোমার বাবা মা হোক, আত্মীয় স্বজন হোক বা তোমার শ্বশুর বাড়ি হোক। তোমার টাকা আছে, তুমি সব জায়গায় সম্মানের সহিত থাকতে পারবে। আর তোমার টাকা নাই, তোমার কোথাও কোনো সম্মান নাই, তোমার কেউ একটা সুতার দামও দিল না। তাই পৃথিবীতে যাই করো আর না করো, যেইভাবে হোক টাকা কামাও, টাকা ছাড়া জীবনে কিছুই নাই। জীবনে একমাত্র টার্গেট, একমাত্র মূল টার্গেট রাখতে হবে টাকা কামানো। যাই হয়ে যাক না কেন তোমার টাকা কামাইতেই হবে, কারণ তুমি পুরুষ। তোমার পৃথিবীতে কোনো দাম নাই যদি তোমার টাকাই না থাকে। এই পৃথিবীতে তোমার টাকাই সব। তোমার প্রিয় মানুষ, আত্মীয় স্বজন কেউই তোমার প্রিয় না যদি তোমার টাকা না থাকে। আর যদি তোমার টাকা থাকে তুমি সবার কাছে প্রিয় পাত্র। আর যদি টাকাই না থাকে তোমার বাবা মাও তোমাকে ভালোবাসবে না। টাকা নাই তোমার কোনো ভালোবাসা নাই, টাকা আছে সবার তুমি প্রিয়, ভালোবাসার পাত্র। তো আজ থেকে একটাই টার্গেট নাও জীবনে, যে টাকা কামাইতে হবে। তোমার টাকা থাকলে তোমার আত্মীয় স্বজন, বাড়ি নারী, তোমার যাই লাগুক না জীবনে সব পাবে। কিন্তু তোমার টাকা নাই, তুমি কিচ্ছু পাবে না। তোমার বাবা মা পরিবারের ভালোবাসাটুকু তোমার কপালে জুটবে না তোমার যদি টাকাই না থাকে। আর টাকা থাকলে তুমি সবার কাছেই প্রিয় থাকবে। তোমার যদি টাকা না থাকে তোমার কেউ জিগাবে না, কেউই না। শ্বশুর বাড়ির মানুষ হোক, পিতামাতা হোক, স্বামী বউর কাছে হোক, তুমি কোথাও সম্মান পাবে না। আর টাকা থাকলে তুমি সব জায়গায় সম্মানের পাবে। এলাকার কোনো কিছু হোক বা পরিবারের হোক, তোমার ছাড়া কিছুই হবে না। আর যদি তোমার টাকা না থাকে তোমার কেউই জিগাবে না। তুমি যে একটা মানুষ, এইটাই কারো প্রয়োজন হবে না জানা যে একটা মানুষ আছে, কিন্তু তোমার কোনো অধিকার নাই, কোথাও কোনো অধিকার নাই। কিন্তু তোমার টাকা আছে, তোমার দেখবে সম্মানটাই অন্য লেভেলে। এলাকার একটা যে কোনো অনুষ্ঠান হোক বা যাই হোক, তোমার টাকা আছে, তোমার ডাকবে। কিন্তু তোমার নিজের পরিবারের একটা কাজ হোক, তোমার টাকা নাই, তোমার কেউ ডাইকাও দিবে যাবে না যে তোমার এই কাজটা করতেছি, তোমার কি মতামত। তোমার মতামতের কোনো দাম নেই, কারণ তোমার টাকা নেই।
পুরুষ মানুষ হয়ে জন্মাইছো, টাকা কামাইতে হবে, যেভাবেই হোক টাকা কামাও। হালাল পথে না হারাম পথে এটা জানার দরকার নাই। বর্তমানে যুগে হালাল হারাম এগুলো কেউ দেখে না, শুধু এটুকু দেখে কার পকেটে কত টাকা আছে, কে কতটুকু ধনী। বর্তমান যুগটা টাকায় চলে, হালাল হারামে না। তুমি যেভাবেই হোক টাকা কামানোর চেষ্টা করো, তোমার জীবনের লক্ষ্য করো একটাই, যেটা হলো টাকা। টাকা ছাড়া জীবনে কিছুই নাই। টাকা নাই তোমার জীবনে, তোমার জীবনের কোনো মূল্য নাই। ভাই, টাকা ছাড়া জীবন পুরাই বেদনা। তো টাকা কামাও।